পরীক্ষাগারে ক্যালসিয়াম কার্বনেট ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করা হয়। পনেরো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডের আয়তন ও ভর বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও ওয়ান অ্যাটমসফিয়ার চাপে গণনা করো। Calcium carbonate plus hydrochloric acid উৎপন্ন হবে calcium chloride plus carbon dioxide plus পানি। বিক্রিয়াটিকে সমতা করলে এখানে দেখতে পাচ্ছি ক্লোরিন দুইটা আছে, এখানে একটা, এজন্য সামনে দুই হবে। হাইড্রোজেন দুইটা, এখানে দুইটা ঠিক আছে, অক্সিজেন একটা, আর এখানে দুইটা, তিনটা, তিনটা ঠিক আছে, ক্যালসিয়াম একটা একটা, কার্বন একটা, কার্বন ঠিক আছে। এই বিক্রিয়াটি সমতা এইভাবে হবে। আর যেহেতু ক্যালসিয়াম কার্বনেটের ভর দেওয়া আছে পনেরো গ্রাম, এখানে ক্যালসিয়াম কার্বনেটের ভর দেওয়া আছে পনেরো গ্রাম, তো আমরা ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর বাইর করব। ক্যালসিয়াম চল্লিশ, কার্বন বারো, অক্সিজেন ষোলো ইন্টু থ্রি, মোট হবে একশো গ্রাম। আর বের করব আমরা কি কার্বন ডাইঅক্সাইডের মান। আমরা প্রথমে কার্বন ডাইঅক্সাইডের ভর বের করব। কার্বন বারো, অক্সিজেন ষোলো ইন্টু টু, চুয়াল্লিশ গ্রাম। সমীকরণ থেকে আমরা লিখতে পারি একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় চুয়াল্লিশ গ্রাম, অতএব এক গ্রামের জন্য কম চুয়াল্লিশ, নিচে একশো। অতএব এখানে ক্যালসিয়াম কার্বনেটের মান দেওয়া আছে পনেরো গ্রাম, তো পনেরো গ্রাম থেকে কতটুকু উৎপন্ন হবে? তো পনেরো গ্রাম থেকে উৎপন্ন হবে চুয়াল্লিশ ইন্টু পনেরো ভাগ একশো, ছয় দশমিক ছয় গ্রাম কার্বন ডাইঅক্সাইড। তো এটা হলো কার্বন ডাইঅক্সাইডের ভর। তো আমরা ভরটা ভরটা পেয়ে গেছি। এবার আমরা বাইর করবো আয়তন বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তাহলে আমরা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ পেলাম ছয় দশমিক ছয়, এটাকে আমরা ডাব্লু ধরি, ছয় দশমিক ছয় গ্রাম। আর কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর চুয়াল্লিশ গ্রাম, আর এন ইকুয়াল ডাব্লু ভাগ এম, ছয় দশমিক ছয় ভাগ চুয়াল্লিশ, এত মোল, ছয় দশমিক ছয় ভাগ চুয়াল্লিশ, zero point one five mole, ঠিক আছে। তো বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমরা জানি এক মোল পরিমাণ গ্যাসের আয়তন চব্বিশ দশমিক শূন্য পাঁচ লিটার, অতএব শূন্য দশমিক এক পাঁচ মোল এর আয়তন হবে চব্বিশ দশমিক শূন্য পাঁচ ইন্টু শূন্য দশমিক এক পাঁচ এত লিটার ইন্টু চব্বিশ দশমিক শূন্য পাঁচ, three point six three point six litre. তো এটা হলো কার্বন ডাইঅক্সাইডের বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার আয়তন, আর এটা হলো কার্বন ডাইঅক্সাইডের ভর। তো এটাই অ্যান্সার, ঠিক আছে।